ছয় শূন্য ব্যবধানে জয়লাভ করার পর শাসক দলের অভ্যন্তরে খুশির বাতাবরণ রয়েছে, দিকে দিকে সবুজ আবির উঠছে, দিনভর আপনারা সেটা দেখেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল তাদের অভ্যন্তরে ঠিক কি চলছে? মানে ছয় শূন্য ব্যবধানে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করা শাসক দলের দখলেই যাওয়া সমস্ত আসনগুলো কিন্তু BJP এই মুহূর্তে ঠিক কি করছে? BJP এই মুহূর্তে দায় ঠেলাঠেলির কাজে ব্যস্ত রয়েছে মশাই। শুভেন্দু অধিকারীকে যখন সাংবাদিকেরা প্রশ্ন করেন আজকে এই যে ফলাফল বের হলো সেই বিষয়ে, যখন তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরটা দিচ্ছিলেন সেই মুহূর্তে তিনি স্পষ্ট করে বলছেন, আমি সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না, যুক্তও থাকি না, নির্বাচনমুখী সংগঠন, আন্দোলনমুখী দল দরকার। এই যে তিনি বলছেন যে আমি সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না, তাহলে কি তিনি রীতিমতো দায়টা নিজের কাঁধ থেকে ঝেড়ে ফেললেন? মানে সম্পূর্ণ কি নাম না করে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিলেন যে সংগঠনের অভ্যন্তরীণ বিষয়ে তিনি নাক গলান না, সেটা অন্য কারোর দায়। উপনির্বাচনে যে শূন্যতে নেমে আসার জন্য তিনি সরাসরি নাম না করে একেবারে দায় ঠেলে দিলেন, এই প্রশ্নটাই কিন্তু উঠছে। আপনাদের মনে করিয়ে দেব, এবছর চলতি বছর যখন লোকসভা ভোটের যখন ফল বের হয়, তারপর SuvenduAdhikari সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, সংগঠন করি সংগঠিত করি না। রীতিমতো SuvenduAdhikari সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রীতিমতো এই কথা বলেছিলেন। তাহলে কি SuvenduAdhikari তখনও যেমনভাবে দায় ঝেড়ে ফেলেছিলেন, এখনও কি সেইভাবে দায় ঝেড়ে ফেললেন এবং সেই সঙ্গে রীতিমতো ইশারা ইঙ্গিতে দায়ী করলেন অন্য কাউকে? সেই প্রশ্নটাই কিন্তু রীতিমতো বড়সড় করে এই মুহূর্তে উঠছে। যদিও সুকান্ত মজুমদার বা SuvenduAdhikari এদের প্রত্যেকের তরফ থেকেই কিন্তু স্পষ্ট করে বলা হচ্ছে যে এই যে উপনির্বাচন ছিল সেই উপনির্বাচনটা নিয়ে তারা বিশেষভাবে ভাবিত নন। মানে এরপর যখন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে সেই মুহূর্তে গোটা বিষয়টা নিয়ে তারা ভাবনা চিন্তা করবেন, এমনটাই কিন্তু স্পষ্ট করে জানানো হচ্ছে। এই উপনির্বাচনটা কি দরকার ছিল না? মানে এটা কি কোনো মতে টেস্ট হওয়ার মতো বিষয় ছিল না? নিজেদেরকে আরও একবার পরখ করে দেখা সেটা কি দরকার ছিল না? একেবারে স্টেজে মেরে দেওয়া, সেই ব্যাপারটাই কি বোঝাতে চাইছে BJP?